বন্ধুরা দেখো সম্পূর্ণ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো এই কাঠগুলো দিয়ে রান্না করতে খুব ভালো। বন্ধুরা দেখো আলু আর বেগুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। ওদিকে তো মাছটা ভাজাই হয়ে গেছে। এবার যেই মশলাটা ওখানে কিন্তু জিরা ফোড়ন আর তোমার তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দিয়ে দিলাম আদা, জিরা, লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছিলাম, একবারে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দাও। এনে দিয়ে দিলাম লবণ আন্দাজ মতন, দিয়ে দিলাম হলুদ, একটু সামান্য একটু হলুদ দিয়ে দাও, একটু জল দাও রিঙ্কু। মশলাটা একটু আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো। জলটা ভালো করে একটু ফুটুক, তারপর মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার মাছের ঝোল করে খেয়ে দেখবে, খেতে কিন্তু শীতের দিনে অসাধারণ লাগে কিন্তু। আর এই দারুণ দারুণ হয় কিন্তু। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমার রান্না হয়েও গেছে। দেখো পাতলা ঝোল খুব সুন্দর হয়েছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমি এবার নামিয়ে দিই, একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ভোলা মাছে বন্ধুরা ধনে পাতা না দিলে ঠিক ভালো লাগে না, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে দিই।